দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এ মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্ম অবলম্বী ভাই বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনাদের মাঝে আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা একটা বশীকরণ বিষয়। এই বশীকরণটা অন্যান্য বশীকরণের চাইতে সম্পূর্ণরূপে আলাদা হতে যাচ্ছে। তো ভিডিওটা খুব সহজেই আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন, খুব সহজভাবে যদি দেখেন, যদি ভালোভাবে যদি দেখেন, প্রতিটা কথা আপনাদেরকে গুরুত্ব দিয়ে শুনতে হবে, বুঝতে হবে। আমি ভিডিওতে আপনাদেরকে একটা চিত্র, আমার আসনের চিত্র, যেখানে আমি বসে কাজ করি, সেই চিত্রটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। মূলত এর যে কোনো অংশে আমি আমার এই ভিডিওর মেন সারপ্রাইজ, যেটা মেন বশীকরণের ছোট্ট একটা আমল আপনাদেরকে আজকে শিখাবো। তো এই আমলটা আমি কখন কিভাবে দিব এটা পরিপূর্ণ ভিডিও যারা দেখবে তারাই বুঝতে পারবে, তাছাড়া বুঝতে পারবে না। এবং যারা স্কিপ করে ভিডিও টেনে কেটে মাঝখান থেকে মাঝখান থেকে দেখে প্রশ্নে জর্জরিত করেন তাদের জন্য আমার এই প্রক্রিয়াটা। কারণ একজনা একজন মানুষ যখন মানুষকে দশজন মানুষকে বোঝায় তখন প্রক্রিয়াটা একরকম থাকে, যখন একজন একজনকেই বোঝায় তখন প্রক্রিয়াটা আলাদা থাকে। তো এই যে ভিডিওগুলো আপনাদেরকে দেই, আমি মনে করি, আমি চেষ্টা করি আপনাদেরকে বোঝানোর জন্য, সঠিক সঠিকভাবে বোঝানোর জন্য আমি চেষ্টা করি সর্বক্ষণ। কিন্তু কেন জানি আপনারা ভিডিও দেখেন কি না দেখেন, যদি দেখতেন পরিপূর্ণ ভিডিও তাহলে তো এই ধরনের প্রশ্নর মুখোমুখি আমাকে হতে হতো না। ওস্তাদ এই তাবিজটা কেমনে লিখব, ওস্তাদ এই তাবিজের নাম কোথায় লিখব, ওস্তাদ এই তাবিজটা কখন লিখব, ওস্তাদ এই তাবিজটা কোন দিনে লিখব, এইরকম বহুরূপী হাজারো প্রশ্ন আপনাদের সামনে থাকে, বারবার আমাকে করে বিরক্ত করেন। যার কারণে এখন থেকে যতগুলো ভিডিও আমি ছাড়বো প্রতিটা ভিডিও আমি এই রূপে ছাড়ব। কখন কিভাবে আমি কোন জায়গায় ভিডিওর কোন অংশে সারাংশটা আপনাদের যে আকর্ষণ সেটা কখন প্রকাশ করব, সেটা যারা প্রকৃত ভিডিও দেখবে তারাই একমাত্র বুঝতে পারবে।
একমাত্র তারাই বুঝতে পারবে। এছাড়া অন্য কেউ যারা ভিডিও টেনে কেটে দেখবে তারা কিছুই বুঝতে পারবে না। তো এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলছি এটা হচ্ছে বশীকরণ বিষয়। একটা মানুষকে পাগল কুকুরের মতো কিভাবে আপনার সামনে নিয়ে আসবেন, পাগলা কুকুরের মতো সে আপনার পিছন পিছন ঘুরবে। কাতি মাসে কুকুর যেমন কুকুরের পিছনে ঘুরে, কুত্তি যেমন কুকুরের পিছনে ঘুরে, কুকুর যেমন কুত্তির পিছনে ঘুরে, তদ্রূপ আজকের ভিডিওটা থেকে আপনারা সেটা উপলব্ধি করতে পারবেন। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। আমি হাজারবার যদি বলি, লক্ষবার যদি বলি, এই কাজের কোনো প্রকার মিস বা ভুল নেই। কাজ করবেন তো কাজ হবে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। কিন্তু কাজের প্রক্রিয়াগুলো আপনাদেরকে খুব ভালোভাবে মনোযোগ সহকারে দেখতে হবে, বুঝতে হবে। এবং এই বিষয়গুলোর উপরে আপনি যদি সঠিক আমলটা করতে পারেন, কারণ একেবারে সহজ আমল, আজকের আমলটা একদম সহজ আমল, আবার বিশাল কঠিন। যতটা কঠিন ততটা সহজ, যতটা কঠিন ততটা সহজ। এই আমলটা যদি সঠিক নিয়মে আপনারা করতে পারেন, আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রেমের মানুষ, মহাব্বতের মানুষ সে মুহূর্তের ভিতরে আপনার কাছে উপস্থিত হবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। কুকুরের মতো আপনার পিছন পিছন ঘুরবে। বেঈমান নারী পুরুষ উচিত শিক্ষা পাবে, উচিত জবাব পাবে, কোনো প্রকার সন্দেহ নাই। যদি সঠিক নিয়মে যদি আপনার এই তন্ত্রবিদ্যার এই কাজটাকে, এই জালালি বশীকরণটাকে যদি আপনি প্রয়োগ করতে পারেন, আল্লাহ তাআলার দয়া মেহেরবানিতে যাকে মহাব্বত করবেন, যাকে ভালোবাসবেন, ভালোবাসার কাঙ্ক্ষিত মানুষটি আপনার সামনে উপস্থিত হবে। এটা হচ্ছে নকশা। এই যে নকশাটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই নকশাটাই হচ্ছে আপনার মূলধন, ঠিক আছে? এই নকশাটা কিভাবে আপনারা ব্যবহার করবেন, ছোট্ট এই নকশাটি কিভাবে আপনি আপনার জীবনে বাস্তবায়ন করবেন, কাজে লাগাবেন, এই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলে দিচ্ছি। দুই থেকে তিন মিনিটের ভিতরে আমি আপনাদের সমস্ত জটলাগুলো শেষ করে দিব। এই যে নকশাটা আপনাদেরকে দেখাচ্ছি, এই ছোট্ট নকশাটা আপনাদেরকে কি করতে হবে, অঙ্কন করতে হবে রুটির উপরে। সেটা গমের রুটি হোক, ময়দার রুটি হোক, চাউলের আটার রুটি হোক, যবের আটার রুটি হোক, যে কোনো প্যারা রুটি হোক, মানে আপনার এক কথায় রুটিতে তৈরি করতে হবে। সেই রুটিটা এখন আপনি ময়দা দিয়ে বানান আর আটা দিয়ে, গমের আটা দিয়ে বানান আর চাউলের আটা দিয়ে বানান, যেটা দিয়েই বানান রুটি।
রুটির উপরে এই যে নকশাটা দেখাচ্ছি, এই যে আইন ওয়াও হা, এই নকশাটা আপনাদেরকে অঙ্কন করতে হবে, ঠিক আছে? অঙ্কন করার পরে সাতটা রুটির উপরে সাতটা নকশা তৈরি করবেন। যদি কোনো নারীকে ভালোবাসেন, নারীর নামে আপনি একটা মাদি কালো কুকুরকে খাওয়াই দিবেন। যদি কোনো পুরুষ মানুষকে ভালোবাসেন, তাহলে কোনো নর পুরুষ কুকুরকে খাওয়াই দিবেন। সাতটা রুটি এক এক করে খাওয়াই দেন। এই যে খাইলে, এই রুটি খাওয়ার সঙ্গে সঙ্গে আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রিয়জন, আপনার প্রেমিক বা প্রেমিকা, সে যেই হোক, সে আপনার কাছে কুকুরের ন্যায় দৌড়ে চলে আসবে, কোনো প্রকার সন্দেহ নাই, কোনো প্রকার সন্দেহ নাই। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি, এই নকশার কাজ করতে দেরি হবে, কিন্তু নকশার ফলাফল পেতে আপনার দেরি হবে না। এটা এতটা পাওয়ারফুল। তবে একটি কথা না বললেই না, যে কথাটি আমি বলতেছি, এই নকশাটা কখনো ভুল কাজে, হারাম কাজে, অবৈধভাবে এটা প্রয়োগ করবেন না। যদি করেন, কাজ তো হবেই না, উল্টো বিপদের সম্মুখীন হতে হবে আপনাকে, উল্টো বিপদে পড়ে যাবেন। তখন এই বিষয় নিয়ে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেল, আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ কোনো প্রকার দায়ভার গ্রহণ করব না। আপনাদেরকে নিষেধ করেছে, আপনারা নিষেধ মানেননি, অন্যায় করেছেন, ভুল করেছেন, শাস্তি আপনাকে পেতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন, বোঝাতে পেরেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেল থেকে আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ আজকের মতো বিদায় নিচ্ছি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ।